হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি রাত থেকেই শুরু করেছি। তো রাতের দিক দিয়ে আমি যেটা করছি, আমার আগামীকালকের অর্ডারের কাজগুলো আমি সেরে নিচ্ছি। বিশেষ করে কেকটা আমি বানিয়ে রাখবো, বাকি সবগুলো কাজ আমি কালকে করব। তো আগামীকালকে হচ্ছে আমার 4 পাউন্ডের একটা হচ্ছে গায়ে হলুদের কেকের অর্ডার আছে, যেটা ডিজাইন আপনারা এর আগে অনেকবার দেখেছেন। তো এরপরে হচ্ছে একটা ভ্যানিলা ফ্লেভারের সুগার পিকচারের কেকের অর্ডার আছে, তো মানে 2 পাউন্ডের। তো কেকগুলো আগে ফার্স্ট আমি ভ্যানিলা কেকটা তৈরি করছি, এরপরে হচ্ছে গায়ে হলুদের কেকটা হচ্ছে চকলেট কেক, ওটা দুইভাবে ভাগ করে আমাকে তৈরি করতে হবে, কারণ হচ্ছে আমার বড় ওভেনে আমি একসাথে তৈরি করতে পারবো না। আমার মাল্টি ফ্লাগ যেটা, ওটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, নতুন করে আনতে হবে। তো সুগার পিকচারটা আমি চট্টগ্রাম থেকে অর্ডার করেছি। আমার আগে কিন্তু আমি ঢাকা থেকে অর্ডার করে আনতাম। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিল সুগার পিকচার চট্টগ্রামে কোথায় পাওয়া যায়, আগে কিন্তু আমি জানতাম না। তো আমার ভিডিওতে বলার পরে তো আমার মামাতো ভাই ওয়াসিরের পরিচিত, মেবি ওয়াসিরের কাজিন, আমার মামাতো ভাইয়ের কাজিন হতে পারে, তো কন্ট্যাক্ট করে, তো এরপরে হচ্ছে আপুর সাথে পরিচয় হয়, আপুর কাছ থেকে অর্ডার করেছি। তো কারও যদি মানে সুগার পিকচার প্রয়োজন হয় আমাদের চট্টগ্রামে কিংবা চট্টগ্রামের বাহিরে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি নাম্বার দিয়ে দিব, তো আপনারা ইজিলি কিন্তু পেয়ে যাবেন। আগে কিন্তু খুব বেশি একটা টেনশনে থাকতাম, আমি সুগার পিকচার কেকের অর্ডার আসলেই মানে তেমন একটা নিতে চাইতাম না, কারণ কস্টটা অনেক বেশি পড়ে যায়, কারণ কুরিয়ার চার্জ নিয়ে ফেলে 200 টাকা, এরপর পিকচারের প্রাইস চলে আসে, সব মিলিয়ে কিন্তু অনেক টাকা চলে আসে, 500 টাকা প্লাস চলে আসে। এবারে কিন্তু সব মিলিয়ে ডেলিভারি চার্জ সহ সব মিলিয়ে বরাবর 500 টাকায় হয়ে গিয়েছে। অন্যান্যবারে কিন্তু 650 কিংবা 700 টাকা খরচ হয়, মানে পিকচার প্লাস হচ্ছে কুরিয়ার চার্জ দুইটাই মিলে, এই আর কি। তো কারো যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি নাম্বার দিয়ে দেবো আপুর। তো ভালো পিকচার পাওয়া যায়। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে আজকে মিহির পছন্দের খাবার তৈরি করব। মিহি ওয়ার্নিং দিয়েছে, আম্মু বাসায় যদি তুমি শাক কিনো তাহলে কচু শাকই কিনবে, যদি কচু শাক ছাড়া যদি তুমি অন্য কোনো শাক কিনো তাহলে আমি সবগুলো ফেলে দেবো। কারণ ও কচু শাক অনেক বেশি পছন্দ করে, মানে এত বেশি পছন্দ করে ও কোনো শাকের কথাও মুখ দিয়ে আনে না, কোনো শাক সে খায় না, কোনো সবজি সে খেতে চায় না। তবে কচু শাক, কচুর লতি, কচুর পোপা, মানে কচু জাতীয় খাবার দেখি যে ওর অনেক বেশি পছন্দ, বিশেষ করে কচু শাকটা। তো আমি কিন্তু এর আগে কখনো কচু শাক রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম আমি কচু শাক রান্না করছি। জানি না কেমন হবে। প্রথমে আমার মনে হয়েছিল যে মুখেও দেওয়া যাবে না, গলা ধরবে এটা সেটা, পরে দেখি যে না, আমার হাতের কচু শাক প্রথমবারই একদম ধামাকা, অনেক বেশি মজা হয়েছে। তো আপনাদের সাথে শেয়ার করি এখানে আমি কি কি দিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি, আদা কুচি, তারপরে হচ্ছে সামান্য করে হলুদের গুঁড়া, সামান্য করে জিরা গুঁড়া দিয়েছি। এরপরে হচ্ছে টমেটো দিয়েছি আমি 2-3টা, এরপরে কাঁচামরিচ দিয়েছি। এরপরে হচ্ছে আমি এখন চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে চিংড়ি মাছ ছাড়াও রান্না করতে পারবেন, চাইলে আবার ইলিশ মাছের মাথা দিয়েও রান্না করতে পারবেন, চাইলে আবার বুটের ডাল দিয়েও রান্না করতে পারবেন। কারণ আমি এসবগুলো দিয়ে আগেও খেয়েছি, তবে আমি নিজে রান্না করিনি। তো আজকে ফার্স্ট টাইম রান্না করছি। তো এরপরে হচ্ছে মশলাটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে কচু শাকটাকে তো আপনারা দেখলেনই, শুধুমাত্র পানি দিয়ে ভালো করে বয়েল করে আমি এটাকে হচ্ছে আমার ডাল ঘুটনি, যেটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিয়েছে, মানে একদম পেস্ট করে নিয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর পেস্ট হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে মশলাটা যখন আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এরপরে হচ্ছে আমি কচু শাকটা দিয়ে দিয়েছি, ভালোভাবে মিক্স করে নিয়েছি। এটাকে আমি 7-8 মিনিটের মতো একটু ভালোভাবে কুক করে নেব। আর চুলাটা সবসময় লোতে থাকবে, কারণ যেহেতু এখানে পানি নেই, আমি পানিটা ভালোভাবে ঝাঁঝরিতে ঝরিয়ে নিয়েছি, সেক্ষেত্রে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। সে কারণে আপনাকে অবশ্যই চুলাটাকে লোতে রেখে একটু পরপর নেড়ে চেড়ে কিন্তু শাকটাকে ভালোভাবে কুক করে নিতে হবে। তো এখানে হচ্ছে আমার কচু শাকটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে, 7-8 মিনিটের মতো আমি কুক করে নিয়েছি। সবার লাস্টে আমি হচ্ছে একটা লেবু এখানে দিয়ে দিয়েছি, কারণ গলা তো অবশ্যই ধরবে যেহেতু কচু জাতীয় খাবার। আমি টমেটোও দিয়েছি, তারপর আবার লেবু দিচ্ছি। লেবু দিলে সবচাইতে বেশি ভালো। আর কাঁচা আমও চাইলে আপনারা দিতে পারবেন, এখন যেহেতু আমের সিজন, কাঁচা আম তো অবশ্যই পাওয়া যায়, কাঁচা আমও দিতে পারবেন। তো এটা আমার সম্পূর্ণ ডান। এখন আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ খাওয়ার পরে এত বেশি ভালো লেগেছে, এত মজা হয়েছে। আমি তো মানে রান্নাই করতে চাচ্ছিলাম না যে কেমন না কেমন হবে, ভালো হবে কি না এটা সেটা। তো আলহামদুলিল্লাহ আপনারা চাইলে ইজিলি ট্রাই করতে পারেন।
কি ডাবলু?
G W
তারপর
W E
S
S
1 2 বলো,
M
বলো পু ভালো না পা ভালো বলো আম্মু টুন্টু।
তো এটা হচ্ছে দুপুরের পরে এখন হচ্ছে আমি কেকের কাজটা শুরু করছি, কারণ হচ্ছে একটু লেট করে শুরু করার কারণ গায়ে হলুদের কেকটা হচ্ছে ডেলিভারি টাইম দিয়েছে 7টা বাজে, এরপরে এই কেকটা ডেলিভারি টাইম দিয়েছে হচ্ছে 6টা বাজে। তবে দুইটা কেকই আমি টাইমের আগে রেডি করতে পেরেছি, তবে যেটা হয়েছে বৃষ্টির কারণে ডেলিভারিটা একটু বেশি লেট হয়ে গিয়েছে, অনেক বেশি বৃষ্টি পড়ছিল, যার কারণে ডেলিভারি ম্যান আসতে পারেনি, আসতে লেট করেছে। তো যাই হোক, তো এখন হচ্ছে আমি যেটা করছি, ভ্যানিলা কেকটাকে ফার্স্ট আমি ডেকোরেশন করে নেব। তো ফার্স্টে আমি দুইটা লেয়ার ভাগ করে কেটে নিচ্ছি। আর ভ্যানিলা কেকের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে আমার আগের ভিডিওগুলো যদি ভিজিট করেন তাহলে খুবই সুন্দরভাবে ভ্যানিলা কেকের রেসিপি আপনারা পেয়ে যাবেন। মানে একেবারে অনেকের ক্ষেত্রে দেখা যায় কি ভ্যানিলা কেকটা চুপসে যায়, চ্যাপটা হয়ে যায়, সে প্রবলেমটা কিন্তু থাকবে না। আপনারা অবশ্যই সেই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করবেন, অনেক বেশি ভালো হবে।
তো এরপরে হচ্ছে আমি বুটের মধ্যে সামান্য একটু ক্রিম লাগিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে ফার্স্টে একটা লেয়ার দিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর কেকটা খুবই সিম্পল। ফার্স্টে আমি যেটা করব, প্রথমে পুরোটা ক্রিম দিয়ে হচ্ছে পুরো কেকের মধ্যে ভালোভাবে কভার করে নিব। এরপরে হচ্ছে ফ্রিজে রাখবো। এরপরে হচ্ছে আরেকটা কেকের কাজ শুরু করব। তো সুগার পিকচারটা লাস্টের দিকে লাগাবো। অনেকেই জিজ্ঞেস করে যে সুগার পিকচারটা ইউজ করার পরে মানে ফ্রিজে রাখা যায় কি না। ফ্রিজে রাখা যায়, কোনো প্রবলেম হয় না। তো বেশিরভাগ কিন্তু নর্মাল পিকচারগুলো দিয়েই কিন্তু কেকটা মেক করা হয়, যেহেতু সুগার পিকচার অনেকটা বেশি দাম, মানে সব মিলিয়ে সে কারণে আর কি। তো কেকটাকে হচ্ছে আমি কভার করে ফ্রিজে রেখে দিয়েছি। এ ফাঁকে হচ্ছে আমি গায়ে হলুদের কেকটা রেডি করছি। তো এটা ছিল হচ্ছে 4 পাউন্ডের একটা কেক ছিল। তো ফার্স্টে আমি পুরো হোয়াইট কালার ক্রিম দিয়ে কভার করেছি, এরপরে বাহিরের ডিজাইনটা ইয়েলো কালারের। তো এই ডিজাইনের কি পরিমাণ কেক আমি ডেলিভারি দিয়েছি আমার মনে নেই। আসলে গায়ে হলুদের কেকের ডিজাইনগুলো অনেক বেশি কমন হয়ে যাচ্ছে, কারণ দেখা যায় কাস্টমারের চয়েস, কাস্টমার যেটা পছন্দ করে। তো প্রচুর পরিমাণে আমার ডেলিভারি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে জাস্ট হচ্ছে সামান্য একটু কাজ আছে। এরপরে আমি যেটা করছি, ওটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি, ওখানে ফন্ডেন্টের কাজ আছে। ফন্ডেন্টের কাজটা আমি একটু পরে করব, যেহেতু এই কেকটা আমাকে আগে ডেলিভারি করতে হবে, তাই আমি এই কেকটার কাজ এখন সম্পূর্ণ শেষ করে ফেলবো। তো ফার্স্টে আমি এখানে যেটা করছি, সুগার পিকচারটা বসিয়ে দিব। এইটা হচ্ছে সুগার পিকচার। তো এগুলো কিন্তু খাওয়া যায়, টেস্টটা মিষ্টি মিষ্টি, খুব বেশি আবার মজাও না, আবার একেবারে খারাপও না। তবে আমার কাছে, আমার দিক দিয়ে আমি বলবো যে না লাগানোই ভালো, কারণ এক্সট্রা 500 টাকা বা 700 টাকা খরচ হয়। নর্মাল একটা পিক লাগিয়ে দিলে কাটার উপরে ফেলে দিলে হয়ে যায়। তো বেশিরভাগ কেক কিন্তু পিকচার দেওয়া কিন্তু ওগুলো নর্মাল পিকই থাকে। তো নর্মাল পিকগুলো দেখা যায় কি মানে কাটার পরে উপর দিয়ে ফেলে দেয় আর কি। তবে অনেকে কিন্তু আবার সুগার পিকচার অনেক বেশি পছন্দ করে। সুগার পিকচারের কেক আমি অনেক ডেলিভারি করেছি, আপনারা দেখেছেনই। তো এই কার্টুনটার নামটা কি যেন একটা ছিল, আমি আসলে ভুলে গেছি, যেহেতু আমি দেখি না আসলে সেজন্য আমার সত্যি জানা নেই এই কার্টুনটার নাম কি। তো আপু কিন্তু এর আগেও আমাকে অর্ডার করেছে, নতুন কাস্টমার না, মানে এর আগেও আমার কাছে অর্ডার করেছিল। তো পিকচারটা আমি সুন্দরভাবে কেটে বরাবর মাঝখানে বসিয়ে দিয়েছি। যেহেতু এটা একটা ছেলের কেক, যার কারণে চারপাশে কালারটা আমি ব্লু কালার দিয়েছি। এরপরে হচ্ছে সিম্পল করে একটা ডিজাইন করেছি। আর পিকচারটা ছিল স্কোয়ার, তো যার কারণে কেকের শেপটাও আমি স্কোয়ার করেছি, কারণ পিকচারটা যদি রাউন্ড হতো তাহলে কেকটা আমি রাউন্ড করে বানাতাম। তো এরপরে হচ্ছে আমার গায়ে হলুদের কেকটাও সম্পূর্ণভাবে রেডি, দুইটা কেকই আমার একদমই ডান। তো জাস্ট হচ্ছে এখন ডেলিভারি করার পালা।
হ্যাঁ বলো, আম্মুকে বলো। হ্যাঁ দাঁড়া, আম্মুকে বলো না কি খাবে?
আম্মু
কি কি খাবে?
আম্মু আম।
আম খাবে? লাকিকে বলছো আম কেটে দিতে? যাও লাকিকে বলো একটা আম কেটে দিতে। যাও যাও তো, যাও যাও আম্মু যাও। তুমি আম খাবে না? লাকিকে বলো, যাও লাকিকে বলো গিয়ে তো আমার টুনটুর জন্য একটা আম কেটে দিতে। টুনটু যা। এই টুনটু কই, লাকিকে বলছো? বলবে না? টুনটু কই বলছো?
আম কাটে দিতে বলছো?
বলছো? বলে নাই। এখন ভাত খাবে সবাই, এখন আম খাওয়ার দরকার নেই, কেমন? হ্যাঁ মৌ নিছে?
না।
কে নিছে? কি কোথায় যেতাম? কোথায় যেতাম? কি কোথায়? আসো।
আসো মহারানী, ও ছোট মহারানী, আসো। আমরা এই যাও, ফিরে যেতে না, আমরা এই যাও।
মামা মা
কি গো?
আফসার আপ একটা তাড়াতাড়ি আম কাটি দে একটা।
আচ্ছা আচ্ছা,
দিচ্ছে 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 দিচ্ছে, বেশি ফস হয়ে গেছে লাতি, তাই না?
ইজানি
দে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাটি দে। টুনটুকে তাড়াতাড়ি আম কাটি দে।
আম্মু কাজ আম্মু ছবি আম্মু কম আম্মু কাজ করে আম্মু বলবে ছবি আম্মু বলবে ডি সাডি, আম্মু বলবে ডি সাডি। আম্মু কইয়ে যা, আম্মু কাজ করে দে কইয়ে যা, আম্মু কাজ করে দে যা কইয়া, যাই কইয়ে সব আয়াম আম্মু ডি
এই আম্মু কাজ করে, তুই আম্মু কাজ, তুই কাটি দিবি মিনহাকে আম।
ওনা কেতাম
আম্মু কাজ, আম্মু কাজ।
আকাড়ি দিতে
হ্যাঁ
না, তোরা আম্মু কাজ করে না, তোরা আম্মু বলবে ডি সে ডি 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 ওডিশা ওই আম আম কে খাইবো?
আম আম। এটা কে খাবে? আমটা কে খাবে?
মিনহা।
মিনহা খাবে না টুন্ডু খাবে? কে খাবে আমটা? কে খাবে?
কে খাবে? আগলো তুইব কে খাইবো?
কে খাবে? এ মিনহা খাবে না টুন্ডু খাবে?
টুন্টু।
মাটির কাছে যাও।
জয় ফেলেট লই ফেলেট ওই মিহিতে ফেলেট লই যাও ফেলেট।
এই আমের প্লেটটা রুম থেকে নিয়ে আসো।
ওই মিহিতে মিহিতে লই ফেলেট ফেলেট মিহিতে না লো তাহলে আম দেবো না। তুমি লই তাহলে আম দেবো না।
নাই।
নাই।